বিধানটাই মেনে চলতে হবে। যদি বলেন আপনি দেখুন গোঁড়ামি করবেন, মানে গোঁড়ামি করলে শয়তানের দলে চলে যাবেন আপনি, সংশোধন করবেন তো আপনি আল্লাহ রাব্বুল আলামিন রহমত পেয়ে যাবেন। যেমন আমি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে একটা হাদিস, খুব সংক্ষেপে বুঝাবো, গোঁড়ামি চলবে না। সহিহ মুসলিম দ্বিতীয় খণ্ডের 210 পৃষ্ঠার হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলে গেছেন। তো দেখুন হাদিসের মূল ঘটনাটা। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন বললেন, হে আবু মূসা, তুমি আমার বাড়িতে দেখা করো। কে বললেন? ওমর রাদিয়াল্লাহু আনহু, তুমি বাড়িতে দেখা করো। আবু মূসা বাড়িতে গেলেন, যাওয়ার পর ৩ বার সালাম দিয়েছেন, উত্তর পাননি, ফেরত চলে এসেছেন। পরে আবার দেখা ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে কার? আবু মূসা। বলছেন, আবু মূসা, তোমাকে যে বলেছিলাম দেখা করতে, দেখা করোনি কেন? এবার আবু মূসা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কারো বাড়িতে গিয়ে ৩ বার সালাম দিতে হবে, উত্তর না পেলে ফেরত আসতে হবে। আমি সালাম দিয়েছিলাম, উত্তর পাইনি, ফেরত আসছে। এই হাদিসটুকু। এবার উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, আকিম আলাইহিল বাইয়িনা, দলিল দাও। এই তুমি হাদিস বললে দলিল দাও। আলা উদিয়ান্না যহরাকা ওয়া বাতনাক, দলিল না দিলে তোমাকে পেট পিঠ চিরে মেরে ফেলে দেবে একবার। দলিল দাও, দলিল দাও। হয়তো বলেছেন উমর খলিফা, তখন বাঁচার কোনো পথ নাই। আবু মূসা দৌড়াচ্ছেন, দলিল খোঁজার জন্য দৌড়াচ্ছেন, ফাঁসে না মাসুরা, দৌড়াতে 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 গিয়ে দেখছেন এক জায়গায় কয়েকজন সাহাবী। বলছেন, এই এই থামো থামো থামো, দৌড়াচ্ছ কেন? দৌড়াবো না মানে ঘটনা এই, দলিল আজকে না দিতে পারলে আমার অবস্থা খারাপ। তখন উবাই ইবনে কাব বলছেন, মানাসকারুল কওম, আমাদের মধ্যে কে সবচেয়ে ছোট দাঁড়াও তো দেখি, কে সবচেয়ে ছোট দাঁড়াও। উবাই ইবনে কাব বলছেন, তাদের মধ্যে ছিলেন। আবু সাইদ খুদরি উঠে দাঁড়ায় বলছেন, আনাসকারুল কওম, আমি সবচেয়ে ছোট, আমি সবচেয়ে ছোট। তুমি কি জানো হাদিসটা? হ্যাঁ, আমিও জানি হাদিসটা। আল্লাহ নবী বলেছেন ৩ বার সালাম দিবে, উত্তর না পেলে ফেরত আসবে। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটা তিনিও জানেন। তখন বলে, যাও ওমর রাদিয়াল্লাহু কাছে যাও, খলিফার কাছে যাও, গিয়ে বলো। সাথে তারাও গেছেন। যাওয়ার পরে আবু সাইদ খুদরি বলছেন যে এই হাদিসটা তো আমিও জানি। আর উবাই ইবনে কাব বলছেন, লা তাকুনান্না আযাবান আলা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে ওমর, হে খলিফা, রাসূলের কোন সাহাবীকে শাস্তির ভয় দেখাবেন না আপনি। আপনার এত বড় সাহস! এই দেখেন রাজা আর প্রজা, এই দেখেন রাজা আর প্রজা। এবার উমর রাদিয়াল্লাহু আনহু সোজা হয়ে বলছেন, আবু মূসা, লাম আত্তাহিমুক, আমি তোমাকে অভিযুক্ত করতে চাইনি, বাল খাশিতু আন তাকাওয়ালা আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বরং আমি ভয় পাচ্ছিলাম যে রাসূলের নামে কেউ হাদিস তৈরি করলো কিনা। থামেন, চিন্তা করেন একটা জিনিস, তিনি তো জানেন না, মনে হচ্ছে হাদিসটা কেউ তৈরি করেছে। এক, যদি আমরা হতাম এই সময়ের লোক হলে একজন বাচ্চা ছেলে এসে যদি বলতো, আমরা বলতাম এই বেয়াদব, বয়স কত তোমার, এত বড় সাহস আমার সামনে কথা বলছে এভাবে, আমি তো দিল্লি পাস, আমি তো কামেল পাস, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা শিখেছিস? এই দেখেন এক নম্বর। দুই নম্বর বলবে, আরে তুই তো কুনসি, আমি তো বাঁশ, এত বড় সাহস তোর, বেয়াদব। ওমর কত মর্যাদাবান ব্যক্তি, সোজা হয়ে রাসূলের কথা প্রমাণ জানার পরে একবারে ওমর রাদিয়াল্লাহু আনহু ছোট হয়ে গেছেন। আপনি ছোট হবেন? কে বলেছে ছোট হবেন আপনি? অত সহজ? আপনার মধ্যে অহমিকা, অহংকার, গোঁড়ামি, জেদ, হিংসা, পরস্পরের কারণে ভর্তি একবারে। আপনি এখনো মনে মনে বলছেন, এখনো মনে মনে বলছে যদি চেঞ্জ করে ফেলি তাহলে মানুষ কি বলবে, যা গেছে গেছে যাক, আর জীবনে কয়দিনই বাঁচবো, এইভাবে মরে যাব। এ দেখেন গোঁড়ামি আপনার, শয়তান আপনাকে ফুঁ দিচ্ছে এখন, শয়তান ফুঁ দিচ্ছে আপনাকে, বুঝতে পারেননি? আশ্চর্য ঘটনা, বাচ্চা ছেলে যে হাদিস জানেন ওই হাদিস ওমর রাদিয়াল্লাহু আনহু জানে না। বাচ্চা ছেলে যে হাদিস জানেন ওই হাদিস ওমর রাদিয়াল্লাহু আনহু জানেন না। আপনি কি মনে করলেন আগে যে কথা একটা বললেন, সব জানতে পারেন একজন ব্যক্তি কথা ঠিক নাই, তবে অনেক জানতে পারেন এ কথা ঠিক। বললাম না আগে? এই দেখেন দলিল, এই দেখেন দলিল।